জাতীয় কবিতা উৎসব উদ্বোধন করলেন শহীদ আবু সাঈদের মা। প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা স্লোগানে শেষ হল দুই দিনব্যাপী কবিদের মিলন মেলা। জাতীয় কবিতা উৎসবের উদ্বোধন করেন শহীদ আবু সাঈদের মা মনোয়ারা বেগম। শ্রদ্ধা জানানো হয় জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে অনুষ্ঠানস্থলে তৈরি প্রতীকী মিনারে। অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন, উৎসব সঙ্গীত, একুশের গান ও জুলাইয়ের গান পরিবেশিত হয়।
সূর্যের মতো ঝলসে ওঠে গণমানুষের কবিতা, অন্ধকার উচ্ছেদ করে আলো ছড়ানো কবিতা। সূর্যের মতো ঝলসে ওঠে গণমানুষের কবিতা, অন্ধকার উচ্ছেদ করে আলো ছড়ানো কবিতা। অন্যায় অবিচার শাসন আর শোষণের বিরুদ্ধে কবিতার সূর্য জ্বলবে, লড়াই সংগ্রামে হৃদয় উল্লাসে উৎসবে কবিতার কথা বলবে, প্রতিদিন আনবে নতুন বারতা, স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা। প্রতিদিন আনবে নতুন বারতা, স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা।
উদ্বোধনী দিনে আহ্বায়ক কবি মোহন রায়হানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী।
আপনি দেখবেন যে এবারের আন্দোলনে কবি নজরুল নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। নজরুলের কবিতা বিভিন্ন জায়গায় দেয়ালে লেখা হয়েছে, স্লোগানে এসছে, গানে এসছে। এমনকি মানে এখনকার সময়ের কবিদের মধ্যেও কবিতা, আমি যেমন হাসান রোবায়েদের কবিতা বলতে পারি, হাসান রোবায়েদের কবিতা দেয়ালে দেয়ালে দেখা গেছে। এবারের আন্দোলনে কবিতা, গ্রাফিতি এগুলো খুবই কি বলে কার্যকরভাবে মানুষকে অনুপ্রেরণা দিয়েছে। অর্থাৎ আমরা শিল্পের শক্তির কাছে আবারও ফিরে গেছি এবং শিল্পই আমাদেরকে আবার শক্তি দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য।
আলোচনার পরে বিভিন্ন পর্বে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা কবিরা তাদের কবিতা পাঠ করেন, আবৃত্তি করেন আমন্ত্রিত আবৃত্তি শিল্পীরা।